প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি এখন আপনাদের মাঝে এমন একটি গণিতের টিপস নিয়ে হাজির হয়েছি যা প্রত্যেকটা পরীক্ষায় এই ধরনের প্রশ্ন কিন্তু আপনি কমন পাবেন। ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট যে পরীক্ষাগুলো হয় জবের জন্য, সকল পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন থাকে। এমনকি বিসিএস পরীক্ষায়ও এই ধরনের ধারার অঙ্ক কিন্তু আপনি পাবেন। তো এই অঙ্কটা কিভাবে খুব সহজেই সমাধান করা যায় সেটি এখন আমরা দেখব, ঠিক আছে? তো দেখেন এখানে আছে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো, অথবা এমন থাকতে পারে 1 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত, অথবা থাকতে পারে 1 + 2 + 3 + ... 50 ইকুয়াল টু কত, অথবা 1 + 2 + 3 + ... 100, এখানে 1000 থাকতে পারে। তো এই অঙ্কগুলো সমাধান করার জন্য কার্ল গাউসের একটি সূত্র অ্যাপ্লাই করা হয়, গাণিতিক কার্ল গাউস, ঠিক আছে? সেটা হচ্ছে S n equal to n into n plus 1 divided by 2, ঠিক আছে? এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা যে কোনো স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে পারবো। এখানে এন হচ্ছে এই যে পদ সংখ্যা, এখানে 50 হলে 50, এই মানগুলো বসায় আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাবো। তো আমি এখন আপনাদেরকে এমন একটি টিপস শেয়ার করব যেটির মাধ্যমে আরও খুব সহজেই এই ধরনের অঙ্কের সমাধান করতে পারবেন। তো চলুন দেখি। সাপোজ এখন আমি প্রথমটা সমাধান করবো, ঠিক আছে? তো আমার নিয়ম অনুযায়ী টোটাল কয়টি সংখ্যার যোগফল আমরা নির্ণয় করবো সেটি লিখতে হবে, ঠিক আছে? লিখলাম, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করবো, ঠিক আছে? 50, এখানে আমাদেরকে 50টি সংখ্যা বলা হয়েছে, এই 50কে আমরা 2 দিয়ে ভাগ করবো। প্রত্যেক ক্ষেত্রে আমরা 2 দিয়ে ভাগ করবো। তো ভাগ করলে আমরা কি পাচ্ছি দেখেন, এখানে 25 আসতেছে, তাই না? 25-এর সাথে সূত্রটা হচ্ছে 0.5 অ্যাড করবো, 0.5 অ্যাড করবো। অ্যাড করলে কথা হচ্ছে, অ্যাড করলে দেখেন আমাদের রেজাল্ট আসতেছে 25.5। এইটার সাথে আমরা টোটাল যতগুলো সংখ্যা আমাদের বের করতে হবে সেটা দিয়ে আমরা গুণ করব। গুণ করলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবো, ঠিক আছে? তো এটা গুণ করলে কত আসবে দেখেন, 5 5 25-এর 5 হাতে থাকে 2, আবার 5 5 25 আর 2 27-এর 7 হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর 2 12, আর এই পয়েন্টটা এখানে হবে, তো এটা আমাদের প্রয়োজন নেই, ঠিক আছে? তার মানে আমরা কি পেলাম, 1 থেকে 50 পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে এই যে 1275, ঠিক আছে? তো আমরা এটা প্রুভ করে দেখাই কিভাবে হলো। সাপোজ একটা ছোট সংখ্যা নিয়ে আমরা 1 থেকে 1 + 2 + 3 ... 6, তার মানে 1 থেকে 6 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল আমি এই নিয়মে বের করে দেখাবো, ঠিক আছে? তো আমি কি করব, প্রথমেই 6 divided by 2 equal to কত হচ্ছে 3, এই 3-র সাথে এই 0.5 অ্যাড করবো, 0.5 অ্যাড করলে কি পাচ্ছি দেখেন আমরা 3.5 গুণ কি বলেছিলাম টোটাল সংখ্যা, এই যে এই 6 ইকুয়াল টু আমরা কত পাচ্ছি দেখেন 3 6 18 আর 6 হাফ মানে কি 21 পাচ্ছি। এখন আমরা প্র্যাকটিক্যালি এটা সমাধান করে প্রুভ করে দেখাবো, ঠিক আছে? দেখেন 1 plus 2 plus 3 plus 4 plus 5 plus 6 equal to কত আসে দেখেন, এখানে 6 আর 5 11 আর 4 হচ্ছে 15, 18, 18, 20, 21, তার মানে আপনাদের 21 আসতেছে। এখানেও কিন্তু আমরা 21 পেয়ে গেছি। সেম ওয়েতে যদি এই প্রশ্নটি এমন থাকে 1 plus 2 plus 3 plus 100 equal to কত হবে, আমরা এভাবে কিন্তু সমাধান করতে পারবো। দেখেন এই ধরনের অঙ্ক যদি আপনি খুব সহজে সমাধান করতে চান তাহলে কিন্তু এই নিয়মটা ফলো করতে পারেন, যেটা খুবই কাজে দেবে আপনাদের। সেম হয়তো আপনাকে যদি দেওয়া হয় 1 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল, সেটাও কিন্তু আপনি 5 সেকেন্ডের ভিতরে বের করতে পারবেন। এই ধরনের ম্যাথের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।